নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম যে ছাঁট বাচ্চা কেন হয় তার প্রতিকারের জন্য, তো তার জন্য একটা মেডিসিন আমরা স্প্রে করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে। তো বন্ধুরা, আজকে বলেছিলাম যে পরের দিনকেও একটা মেডিসিন ইউজ করতে হবে, এই মেডিসিনটা স্প্রে করার পরে একটা মেডিসিন আমরা ইউজ করব, আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো চলুন বন্ধু, আজকের সেই বিষয়ের ওপরে আজকের ভিডিও করব। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আমরা মেডিসিনটা ইউজ করব এবং কোন মেডিসিনটা ইউজ করব, কিভাবে করব, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধু, প্রথমে আমরা ভাঁড়টা খুলে নিই, কারণ আমি বলেছিলাম যে ভাঁড়ের মধ্যে ডিমের ওপরে বা বাচ্চাদের গায়ের ওপর আমরা সেই মেডিসিনটা ছড়াবো। তো চলুন বন্ধুরা, প্রথম ভাঁড়টা খুলে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আমরা ইউজ করব। চলুন। তো বন্ধু, মেডিসিনটা হলো এটা নোটেক্স। তো এটা একটা পাউডার, দেখুন লেখা আছে এক ধরনের পাউডার এটা। তো এটা আমরা পাখির গায়ে ছড়িয়ে দেবো এবং পাখির ভাঁড়ের মধ্যে যে ডিম আছে ডিমে এবং বাচ্চাতে ছড়িয়ে দেবো। তো ছড়িয়ে দেওয়ার যে প্রসেস এবং কোন সময় ছড়াতে হবে, কোন কোন সময় ছড়াতে হবে, সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো বন্ধু, ভিডিওটা দেখতে থাকুন এবং আপনি বুঝতে পারবেন যে কিভাবে আমরা ছড়াবো এবং কিভাবে ব্যবহার করব, কোন সময় ব্যবহার করতে হবে, পাখির যে ছাঁট বাচ্চা যাতে না হয় সেই জন্য কোন কোন সময় আমরা এই পাউডারটা ব্যবহার করব। তো বন্ধু, নোটেক্স পাউডার আপনারা দেখতে পাচ্ছেন, নোটেক্স। তো এর প্রাইসটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এর প্রাইসটা হচ্ছে 250 টাকা। তো বন্ধু, এটা ভেটেনারি শপে আপনারা পেয়ে যাবেন, যে পশু পাখি জীবজন্তুর যে ওষুধ ফষুধ পাওয়া যায়, তো সেই মেডিসিন দোকানেই আপনারা এই পাউডারটা পেয়ে যাবেন। তো 250 টাকা দাম পাউডারটা। তো চলুন এবারে দেখাই কি প্রসেস আছে, এর ইউজের প্রসেস আছে এবং কোন সময় ব্যবহার করবো সেটাও আপনাদেরকে আমি বলে দেবো। চলুন বন্ধুরা, আমি ভাঁড় খুলে নিয়েছি, একটা ভাঁড় খুলে নিয়েছি এবং দেওয়ার প্রসেসটা আপনাদেরকে দেখাই। দেখুন, এই দেখুন ভাঁড় খুলে নিয়েছি। তো ভাঁড়ে যে ময়লা আছে ওটা কিন্তু বন্ধু প্রথমে পরিষ্কার করে নেবো। ভাঁড়ের ময়লাটা এবং পাখিরা যে পটি করেছে ওটা কিন্তু আমরা আগে পরিষ্কার করে নেব। নেওয়ার পরে দেখুন বাচ্চাগুলোকে আমরা বের করে নিয়েছি। এই দেখুন বাচ্চা বের করে নিয়েছি এবং আমরা এবারে ভাঁড়ের মধ্যে হালকা করে ছড়িয়ে দেবো। তো চলুন বন্ধু, প্রসেসটা দেখাই ছড়িয়ে দেওয়ার। প্রথমে আমরা এই মুখটা দেখুন, এই মুখটা ফুটো করে নিয়েছি, যেমন পাউডার ইউজ করে ওরকমভাবে আমরা মুখটা ফুটো করে নিয়েছি। নিয়ে এবার দেখুন এইভাবে আমরা ইউজ করবো, হালকা, ব্যাস অল্প পরিমাণ ইউজ করে একটু হাত দিয়ে ওটা একটু নেড়ে দাও। আচ্ছা,
ওরা করে না।
জাস্ট একটু একটু নাড়িয়ে দেবেন, কারণ পাউডারটা এতে একটু ছড়িয়ে যাবে। তো ছড়িয়ে দেওয়ার পরে এবং বাচ্চাগুলোকে আমরা ওতে ছেড়ে দেবো, কিছুই হবে না, কোনো ভয়ের কিচ্ছু নেই এটাতে। পাখিরা যদি খেয়েও নেয় তাতেও কোনো সমস্যা হবে না। এবার বাচ্চাগুলোকে আমরা ওই ভাঁড়ের মধ্যে ছেড়ে দেবো। তো ভাঁড়ের মধ্যে ছেড়ে দেবো, ভাঁড়ের মধ্যে ছেড়ে দিলাম। এবারে হালকা করে ভাঁড়ে ওই বাচ্চার গায়ে হালকা করে ছড়িয়ে দিলাম। এবারে ওটা ওই গায়ে যে লেগে গেল, এবার গায়ে যদি পোকা থাকে আর পালকগুলো আর কাটবে না, এবার ওরা মেখে নেবে, নিলে আর কিছু হবে না, সমস্যা আর কিছু হবে না। আর ভাঁড়ে ঢাকাতেও দিয়ে দিলাম হালকা করে, এই দেখুন দিয়ে দিলাম। তো এবারে পোকাগুলো আর থাকবে না। দেখবেন ভাঁড়ে ঢাকাতে দেখবেন পোকা পোকা হয়, গুঁড়ি গুঁড়ি পোকাগুলো ঘোরাঘুরি করে, তো এগুলো ঠিক হয়ে যাবে আর ছাঁট কাটাটাও বন্ধ হয়ে যাবে। এবার বলি বন্ধুরা, প্রত্যেকটা কিন্তু ভাঁড়ে আমরা এইভাবে দেবো। যদি ভাঁড়ে ডিম থাকে, যেমন বাচ্চার গায়ে ছড়িয়ে দিলাম, যেরকম দিলাম ওরকম যদি ভাঁড়ে ডিম থাকে তো আমরা ডিমের গায়েও হালকা করে ছড়িয়ে দেবো। এবার তার ফলে কি হবে, পাখিটা যখন ধাড়ি পাখিটা এসে ডিমের ওপর তা দিতে বসবে, তখন কিন্তু ওর পালকের মধ্যে ওই পাউডারটা ঢুকে যাবে, পালকে বা গায়েতে লাগবে। যখন ধাড়ি এসে ওই ডিমের ওপরে বসবে বা বাচ্চার ওপরে এসে বসবে, তখন ওর গায়েও লেগে যাবে, তখন ওর পোকাগুলোও মারা যাবে। মেন হচ্ছে ধাড়ির গায়ের পোকা থেকে বাচ্চার গায়ে পোকাটা আসছে বন্ধু, তার জন্যই কিন্তু ছাঁট বাচ্চা কাটছে। তো আমরা কোন কোন সময় দেবো সেটার ওপর কথা বলবো। যে আমরা প্রথমে দেবো কখন, প্রথম যখন ডিম পাড়েনি, জাস্ট একবার ভাঁড়ের হালকা একদম ভেতরের দিকে, ভাঁড়ের ভেতরের দিকে হালকা করে গায়ে আমরা হালকা ছড়িয়ে দেবো। এবং যখন পাখি ডিম পাড়বে, ডিম পাড়ার পরে ডিমের ওপরে হালকা করে ছড়িয়ে দেবো। এটা ছড়িয়ে দেওয়ার পরে ধাড়ি এসে বসবে, ধাড়ির গায়েতে লাগবে, পোকাটা কেটে যাবে। এবারে দেবো কখন, বাচ্চা যখন একটু বড় বড় হয়ে যাবে, দেখবেন বাচ্চা লোম ফুটছে হালকা হালকা, ডানায় লোম আসছে, গায়ে লোম আসছে, যেমন বাচ্চা আপনাদেরকে দেখালাম, এই ধরনের যখন বাচ্চাটা হয়ে যাবে বা এর থেকে একটু ছোটো বা এই ধরনের যখন বাচ্চাটা হয়ে যাবে, দেখুন এই সাইজটা যখন হয়ে যাবে বন্ধুরা, তখন কিন্তু আমরা এর গায়ে এই দেখুন পাউডার আমি দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, তখন কিন্তু আমরা এই বাচ্চার গায়ে পাউডারটা হালকা করে ছড়িয়ে দেবো। দিলে কিন্তু ছাঁট কাটাটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে। এই তিনটে টাইম। এবারে যদি পাখি বড় হয় সেটা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে এই পর্যন্ত দিলেই বন্ধুরা ছাঁট কাটা পিওর বন্ধ হয়ে যাবে। এবার আপনারা দিতে পারেন কোথায় কোথায় না, এই অ্যালবেস্টারের শিটে আপনারা দিতে পারেন, এই অ্যালবেস্টারের শিটে হালকা করে ছড়িয়ে দেওয়া যেতে পারে, ব্যাস আর কিছু নয় বন্ধু। এটা খুব অল্প পরিমাণে থাকে, 100 গ্রামের এটা হচ্ছে পাউডারের কোটোটা বন্ধুরা। তো 100 গ্রাম কোটোর দাম 250 টাকা, বুঝতেই পারছেন। তো তার উপরে আপনারা খুব বেশি যে ইউজ করবেন তার উপরে কিচ্ছু নয়, এরকম হালকা পরিমাণে ইউজ করবেন ব্যাস, আর দেখবেন পাখির ছাঁট কাটা বন্ধ হয়ে যাবে বন্ধুরা। আমরাও করে দেখেছি এবং আমরা করে থাকি। অনেক সময় দেখি যে পাখির ছাঁট কাটছে, তো সেই ঘরে আমরা ইউজ করলাম। আর সেপারেট কেজে বলুন, কলোনিতে বলুন, এটা সব জায়গায় ইউজ করা যাবে, ফ্লোরে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা এই নিয়মগুলো একটু খেয়াল রাখবেন এই বিষয়টার উপরে, তো দেখবেন পাখির ছাঁট কাটা বন্ধুরা অনেকটা পরিমাণে বন্ধ হয়ে যাবে। এই যে দেখছেন প্রত্যেকটা ভাঁড়ে আমরা এগুলো দেবো ডিমের ওপরে, এর ওপরে। তো এই তিনটে সময় আপনারা ইউজ করবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। সকল বন্ধুদের জানাই ধন্যবাদ।